সবাইকে Jobs Help Point YouTube চ্যানেলে স্বাগতম। যারা সরকারি চাকরি পেতে চান খুব সহজে, বর্তমানে একটা বড় একটা সার্কুলার প্রকাশিত হয়েছে। ইতিমধ্যে অনেকগুলো সার্কুলার আসছে এবং সামনেও আসবে খুব বড় বড় সার্কুলারগুলো। তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের সার্কুলারটা হচ্ছে অফিস সহকারী, ব্যক্তিগত সহকারী পদে এবং আর কিছু পদ রয়েছে। এটা হচ্ছে ঢাকা উত্তর সিটি কর্পোরেশন। এখানে বিভিন্ন পদের লোক নিয়োগ দেওয়া হবে এবং অনেক বড় সার্কুলার। প্রথমে রয়েছে ব্যক্তিগত সহকারী, আটজনকে নেওয়া হবে, পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট, গ্রেড তেরো, অনার্স পাস করতে হবে, সেকেন্ড ক্লাস পেলেই চলবে, টাইপে বিশ বিশ গতি থাকতে হবে। পরে রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক একশোটা পদ। এত বড় সার্কুলারের আগে হয়নি। তিরিশ বছর বয়স, ষোলো গ্রেডের চাকরি, ইন্টারমিডিয়েট পাস এবং টাইপে বিশ বিশ গতি। হিসাব সহকারী পঞ্চাশটি, অনেক বিশাল একটা সার্কুলার। ষোলো গ্রেডের চাকরি, বাণিজ্য বিভাগ থেকে ইন্টারমিডিয়েট পাস, তথ্য প্রযুক্তি ও কম্পিউটার চালনায় দক্ষতা। এটা হচ্ছে তিনটা পদে সার্কুলারটা হয়েছে। আপনারা একত্রিশ দশ চব্বিশ এই তারিখের মধ্যে তিরিশ বছর এবং বত্রিশ বছর যারা রয়েছেন কোটা, তাদের ক্ষেত্রে প্রযোজ্য, আবেদন করতে পারবেন। এখানে যারা সরকারি প্রতিষ্ঠানে অথবা যে কোনো প্রতিষ্ঠান চাকরি রয়েছেন তারা কর্তৃপক্ষের অনুমতি নিয়ে চাকরিতে আবেদন করতে পারবেন। আবেদনের জন্য আপনারা D N C C dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে যাবেন। যাওয়ার পরে দশ অক্টোবর শুরু হবে এবং শেষ হবে একত্রিশ অক্টোবর বিকেল পাঁচটা। তো সম্পূর্ণ আবেদনটা ফিল আপ করার পরে আপনারা তিনশো বাই আশি স্বাক্ষর এবং তিনশো বাই তিনশো এক পিক্সেলের একটা ছবি স্ক্যান করে আপলোড করবেন নির্দিষ্ট স্থানে। সাবমিট আবেদনটা ভালো করে পড়বেন এবং পড়ার পরে পুনরায় সাবমিট করবেন। সাবমিট করার পর অ্যাপ্লিকেন্টস কপিটা ডাউনলোড করে রাখবেন। তারপর আপনারা ফি পেমেন্টের জন্য দুশো তেইশ টাকা এবং দুটো মেসেজ চার্জ দুশো তিরিশ টাকা ব্যালেন্স রেখে আপনারা পেমেন্ট পদ্ধতিতে এখানে লেখা আছে ডিএনসিসি স্পেস ইউজার আইডি লিখে one six triple two number পাঠালে আপনারা আবেদনের জন্য একটা কোড পাবেন ফিরতি মেসেজে, পাসওয়ার্ড। তারপর D N C C dot E S dot pin নাম্বারটা যেটা হবে ওটা এবং ওয়ান সিক্স ত্রিপল টু তো পাঠালে আপনাদের আবেদনটা কমপ্লিট হয়ে যাবে। তো অ্যাডমিট কার্ডটা আপনারা D N C C dot Teletalk dot com dot B D website থেকে আপনারা উত্তোলন করবেন যখন পরীক্ষার সময় আসবে। তো আপনারা আবেদন কপিটা সংরক্ষণে রাখবেন এবং অনেক ভালো একটা সার্কুলার, উত্তর সিটি কর্পোরেশনে যারা চাকরি করে অনেক মজার একটা চাকরি। তো যারা সহজেই চাকরি পেতেছেন তাদের জন্য সব চাকরিটা খুবই সহজে হতে পারবেন। ধন্যবাদ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।